Hello bongs, welcome back to my channel BongQueen28। সবাইকে শুভ নববর্ষ। নববর্ষের দিনে কোথাও ঘুরতে যাব, তার আগেই বাড়িতে একজন এসছেন। অবস্থা দেখুন তার, এই যে, আর বসে বসে তরমুজ খাচ্ছে। আমি নাকি ঘুরতে যাবো, নিজে অলরেডি খেয়ে দিয়ে চলে এসছে।
খাবো না।
আমাকে না নিয়ে খেতে চলে যায়, কিরম বাজে।
তুই বলেছিলি যাবো?
জিজ্ঞাসা করেছিলি আমায়? কিছু বলার নেই।
সব বলতে হয়।
নিজে গিয়ে খেয়ে এসছে। ঠিক আছে, আমিও যাবো অবশ্যই। ঠিক আছে, চলো।
তুই ঘুরতে না গেলে তো আমি তোকে নিয়ে যেতাম, তুই তো বললি আমি ঘুরতে যাবো। এবার কেন আমি ডাকবো তোকে?
সবসময় ফালতু কথা আমার নামে বলতে থাকে।
সর।
যাই হোক, বিকালে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা। Hello, welcome back. তো তোমাদের সাথে যেমন শেয়ার করেছিলাম, আমি এখন যাব, আজকে পয়লা বৈশাখ, তো একটু বাইরে খাওয়া দাওয়া না করলে কি হয়? তো একটু নতুন নতুন ড্রেস পরে নিয়েছি। নতুন ড্রেস পরে নিয়ে প্লিজ ব্যাকগ্রাউন্ডটা কেউ দেখো না, খুব খারাপ অবস্থা, কারণ একটু মেয়েরা সাজুগুজু করলে তো একটু হয়ই, মানে ও নো। তো এবার আমি যাব একটা জায়গায়, কোথায় যাব সেটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা। বাড়ির থেকে বেরোতে বেরোতেই গরমে হালাত মোটামুটি আমার খারাপ হয়ে গেল। এখনো এতটা রাস্তা যাবো কি করে? অলরেডি 8টা 11 বাজে। পয়লা বৈশাখের রাত তো আমার প্রায় শেষ, তাও আমার এখনো বেরোনো হলো না। না, আমার মাতাশ্রী এখনো বেরোননি, এখনো বেরোয়নি। স্যাড লাইফ, ভালো লাগছে না। বেরিয়ে গেছি আলটিমেটলি। মা আর আমার মা টাইম হয়েছে রাত্রি 8:30টার সময়, তো যাচ্ছি এবার স্টেশনের দিকে, তারপরে দেখি কোথায় যাই। চলো, এই যে আমার মা, গেট রেডি উইথ মি ভিডিওটা মায়ের সাথে খুব তাড়াতাড়ি চলে আসবে। চলো, রাস্তায় প্রচুর লোকজন দেখতে পাচ্ছি, আমি মনে হয় লেট বেরিয়েছি অনেকটাই। চলো।
তো অটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি স্টেশনের দিকে। এই যে আমার পাশে আমার মা। তো আজকে মা মেয়ের ডেট বলে কথা। তো আমি ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, এবার যাচ্ছি ডেস্টিনেশনের দিকে।
রাস্তায় প্রচণ্ড
তো তোমরা যারা ব্যারাকপুর স্টেশনে নেমে কিভাবে যাবে, চলো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি।
তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা তখন ব্যারাকপুর স্টেশনে কীভাবে কি
আমি একদম রয়েছি বাজার কলকাতার সামনে। তো বাজার কলকাতার থেকে ক্রস করে সোজা হাঁটবো অনওয়ার্ডস 14 নম্বর রেলগেটের দিকে। তোমরা আশা করছি জায়গাটা থেকে বুঝতে পারছো এটা কোন জায়গাটা।
আমার মোটু
তো এই চলে এসেছি হচ্ছে 14 নম্বর রেলগেট ওইদিকে, ঠিক তার অপোজিটে হচ্ছে ক্যাফেটা যাওয়ার জন্য যেতে হবে আপ টু বিটি রোডের দিকে, বা যারা গাজাগলি হয়ে আসবে, এই যে গাজাগলি, ঠিক তার অপোজিটেই, গাজাগলি রাস্তা শেষ, ঠিক তার অপোজিটে এই ক্যাফেটা।
14 নম্বর অনওয়ার্ডস যেতে হবে। যারা ব্যারাকপুরে দেখো একটা গাজাগলি ছিল, এটা হচ্ছে গাজাগলি পেরিয়ে
বাট আমরা এই ক্যাফেটায় যাবো না, এটা হচ্ছে প্যারিস কি একটা ক্যাফেটা, আমি ঠিক নামটা জানি না।
এটা একটা ক্যাফে, এটা না এইটা।
যাই হোক, তার পাশে হচ্ছে এই ক্যাফেটা স্যাফরন।
চলো ক্যাফেটায় যাওয়া যাক। হ্যাঁ, আবার ক্যাফে।
দেখো এই ক্যাফেটা। এবার আমরা এই ক্যাফেটাতেই যাব। চলো ক্যাফেটাই যাই, ভিতরটা কেমন কি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো চলে এসেছি আমি ক্যাফেটাতে। ভিতরের ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও, পুরো রাজস্থানি থিমে। আমার তো জাস্ট ঢুকেই মনে হলো ওয়াও, জাস্ট ওয়াও ডেকোরেশন। তো যাই হোক, শুনে সামনেটা শুভ নববর্ষের বোর্ড লাগিয়েছে। তারপরে বাইরে জাস্ট খুব সিম্পল, ছোটোর মধ্যে খুবই সুন্দর। দেখো জাস্ট ডেকোরেশনটা তোমরা। তো এখানে এত মানুষকে যে দেখতে পাচ্ছ, এরা সবাই ওয়েটিং এ ছিল। ও পয়লা বৈশাখের দিন এত ওয়েটিং হবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ভাবলাম যখন চলেই এসছি, এত সুন্দর ফটো তুলতে ভিডিও করতে করতেই চলে যাবে। দেখো জাস্ট মিররটা কি সুন্দর। সবাই দেখো এখানে বসে আছে। আজকে পয়লা বৈশাখ খুব কম লোক, ওয়েটিং এর জন্য দেখো ওয়েটিং এ এত লোক দাঁড়িয়ে। সামনে যেটা তোমরা দেখছো ওটা কিন্তু কোনো হার্ড ড্রিঙ্কস না, সব সফট ড্রিঙ্কসের কাউন্টার ছিল। আর এটা ওদের ওপেন কিচেন ছিল। কিচেনটা বেশ একদম ভালো, বেশ খুব ক্লিন ছিল। তো ওটা যেহেতু ওরা ফুটেজ নিতে মানে দেয়নি, তাই আমি ওখানে আর ফুটেজটা আলাদা করে নিইনি। তো যাই হোক বলছিলাম, দেখো ওই সামনেটা যেখানে সিঁড়িতে উঠলাম, এটাতে ছোটো ছোটো জিনিস দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, ওনাদের সাথে কথা বলবো। যাই হোক, আলটিমেটলি 1.5 ঘন্টা পর আমরা ভিতরে ঢুকলাম। ভিতরটা ঢুকে আরোই সুন্দর, ওর খুব সুন্দর সাজিয়েছিল। আমি জানি না যে এটা পয়লা বৈশাখ উপলক্ষে নাকি এমনি কারো, যেহেতু ফার্স্ট টাইম গেলাম, কেন এত বাঙালিয়ানা থিম ভিতরটা ছিল, আমার তো জাস্ট অবাক লাগছিল। ঠিক আছে, জানি না আমি, যাই হোক পরে যখন যাব তখন আবার দেখতেই পাবো কেন আমি জায়গাটা যাওয়ার আবার ইচ্ছা আছে। খুব ছোট ছোট টেবিলগুলো ছিল, বা বড় টেবিল না, বাট ছোট ছোট টেবিল ছিল, বাট ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমরা, রাত্রি 9:30 বেজে গেছে অলরেডি, আমরা তখন ঢুকেছি। তো যাই হোক, তারপরে এবার চলো তোমাদের সাথে মেনুটা আগে আমি শেয়ার করে নিই। এক ঝলকে মেনুটা তোমরা ফটাফট আগে দেখে নাও।
এই এটা সবটাই ড্রিঙ্কসের মেনু ছিল। দেন চলো তোমাদের জন্য ভিতরের একটা ঝলক আগেই তোমাদের সাথে শেয়ার করে নিই আর একবার। তো চলো আমাদের স্টার্টার চলে এসেছিলো। আমি অর্ডার করেছিলাম হচ্ছে ড্রাই চিলি চিকেন। তো আমার মাকে বললাম কেমন লাগছে মা খেয়ে বলো টেস্ট করে।
কেমন লাগছে মা?
আমার মা বললো যে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো চলো এবার আমি খেয়ে নিই, আমি নিজে খেয়ে দেখি জিনিসটা কেমন। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কী লেভেলের ধোঁয়া উঠছে। কারণ একদম সঙ্গে সঙ্গে হাতে একটু টাইম হাতে নিয়ে যেতে হবে, কেন কারণ ওদের একটুখানি বানিয়ে সব কিছু দিতে একটু সময় নিচ্ছিলো, বাট খাওয়ার কোয়ালিটিটা খুব ভালো ছিল এবং টেস্টিও ছিল, খুবই টেস্টি ছিল। দেন আমাদের মেন কোর্স চলে এসেছিলো। আমি অর্ডার করেছিলাম হচ্ছে Hong Kong chicken fried rice, আর অর্ডার করেছিলাম চিল্লি ওয়াইন চিকেন, দুটোই। তো ওখানে ওরা সার্ভ করে দিচ্ছিলো। সবথেকে ইউনিক লেগেছে ওদের প্লেটগুলো খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছিলো। কেন ইন জেনারেলি সব জায়গায় এত সুন্দর প্লেট থাকে না, এরকমই বড় ছোট সাইজের। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার মেন কোর্সটা কেমন লাগছে? মা বললো যে হ্যাঁ এটাও খুব ভালো লেগেছে। সবথেকে আবার চিকেনটা খুব স্মোকি একটা ছিল, তো ফার্স্টে ভাবছিলাম কেমন কি লাগবে, তারপরে আমি ভাবলাম যে চলো এবার আমিও খাবো।
জাস্ট ইয়াম্মি দেখতে, চলো খাই। হেভি ভালো। হেভি খেতে না?
মাকে দেখছো, মা বলছে যে খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া ডান। তো দেন ছিল পেমেন্টের গল্প।
মোটামুটি রাত্রির 11টা বাজে, আমরা এখান থেকে আলটিমেটলি খেয়ে বেরোলাম।
তো আমি খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। খেয়ে দিয়ে বেরোতে বেরোতে প্রায় আমাদের 10:30 10:45 হয়ে গেছিলো।
এখনও মোটামুটি প্রচুর লোকের লাইন।
এখনও লোকজন মোটামুটি ওয়েটিংয়ের জন্য সবাই নাম লেখাচ্ছিলো।
জায়গাটা খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, বাট প্রচণ্ড বাইরের দিকে, হয়তো আজকে নববর্ষ বলে।
যাই হোক আমরা বেরিয়ে গেছি, এবার যাব বাড়ি।
যাই হোক,
তো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা করছি, চলো।
তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করছি। আলটিমেটলি রাত্রি 11:30 বাজে, 11:30 বাজে বাড়ি এলাম। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। চলো টাটা।